আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আজকে একটি খুশির সংবাদ জানাচ্ছি। আর কয়েকদিনের মধ্যেই অর্থাৎ ছয়ই ডিসেম্বর উদ্বোধন হতে যাচ্ছে আগ্রাবাদে Wonderland amusement park. আপনারা দেখছেন একটি ট্রাকে করে কিছু রাইড নিয়ে আসা হয়েছে। এগুলো সম্ভবত নৌকা এবং এর সাথে দুইটি ড্রাগন রয়েছে ট্রাকটিতে, ড্রাগন এবং আরো অন্যান্য রাইড রয়েছে এই ট্রাকটিতে। আর এইটি উদ্বোধন করতে যাচ্ছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। এটি আপনারা আগামী শনিবার অর্থাৎ ছয়ই ডিসেম্বর আপনারা উপভোগ করতে পারবেন চট্টগ্রামের এই পার্কটিতে। আপনারা জানেন ঢাকায়ও এই Wonderland amusement park আপনারা ঢাকায়ও দেখতে দেখে থাকতে পারেন। তো সেম ঢাকার আদলেই এখানে এই পার্কটি তৈরি করা হচ্ছে, Wonderland amusement park Agrabad. আপনারা ভিউয়ার্স ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। আর পূর্বে যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
হয়নি দাওয়াত কোরআনে।